আজকের Nike-র লোগোটা দেখলে সবাই চিনে ফেলে, এটা বিশ্বের অন্যতম লোগোগুলোর মধ্যে একটা। কিন্তু আপনি কি জানেন এই লোগো ডিজাইনার শুরুতে পেয়েছিল মাত্র $35। হ্যাঁ, ঘটনাটা আসলেই সত্যি। সালটা ছিল ১৯৭১। তখন nike ছিল একেবারেই ছোট কোম্পানি, আর তখন তার নাম ছিল ব্লু রিবন স্পোর্টস। তারা একটা লোগো ডিজাইনার খুঁজতেছিল, এমন একটা লোগো বানিয়ে দেবে তাদের কোম্পানির জন্য। স্পিরিট, মুভমেন্ট আর ভিক্টোরি, এই তিনটি জিনিসই একটা লোগোর মাধ্যমে প্রকাশ পাবে। তারা এই ভদ্র মহিলাকে কাজটি দিয়েছিলেন। এই ভদ্র মহিলার নাম Carolyn Davidson। এই ভদ্র মহিলা ওই সময় ব্লু রিবন, বর্তমানে Nike-র জন্য কয়েকটা লোগো তৈরি করলেন। এর ভিতরে সবচাইতে একটা সহজ লোগো ছিল টিকমার্ক, যেটা আজকে আমরা Nike-র লোগো হিসেবে চিনি। কয়েক বছর চলে গেল, ব্লু রিবন থেকে nike হয়ে গেল বিলিয়ন ডলারের কোম্পানি। nike company তাদের এই কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুল করেনি। ১৯৮৩ সালে এই ভদ্র মহিলাকে nike company আবারও ডাকে এবং তাকে উপহার দেয় গোল্ডেন রিং, আর সবচাইতে বড় উপহার দেয় Nike-র শেয়ার। মানে $35 সেই ছোট্ট কাজটা আজকে তাকে কোটিপতি বানিয়েছে। তাই আমাদের কোনো কাজকেই ছোট বলে অবহেলা করা উচিত নয়, সেটাই আমাদের হতে পারে ভবিষ্যতের সবচাইতে বড় রিওয়ার্ড।